কোটা সংস্কার আন্দোলনের সময় নিহত চারজনের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। নিজ নিজ গ্রামে জানাজার পর তাদের দাফন করা হয়। জানাজায় অংশ নেয় বিপুল সংখ্যক মানুষ। হত্যার বিচার দাবি করেন তারা। এদিকে নিহতদের জন্য সারা দেশে গায়েবানা জানাজা হয়েছে।
উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনায় অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেটের জরুরি সভায় এই সিদ্ধান্ত জানানো হয়েছে। সিদ্ধান্তে বলা হয়েছে, বুধবার সন্ধ্যা ছয়টার মধ্যে শিক্ষার্থীদের হল ছেড়ে দিতে হবে। তবে কোটা সংস্কার আন্দোলনকারীরা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে।
কোটা আন্দোলনকারী ও ছাত্রলীগের দাওয়া পাল্টা দাওয়া। দর্শক শ্রোতা, আর কত প্রাণ নিবে সেই ছাত্রলীগ গুন্ডা বাহিনীরা। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কোনো অবস্থায় হল না ছাড়ার ঘোষণা করলেন সেই কোটা আন্দোলনকারীরা। এদিকে কোটা আন্দোলনে যে চারজন নিহত হয়েছে সেই চারজনের বাড়িতে চলছে শোকের মাতম, দেশ জুড়ে চলছে গায়েবিনী জানাজা। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন মানুষ কতটুকু নিষ্ঠুর হতে পারে। ছাত্রলীগের সাথে যুক্ত হয়েছে আমাদের পুলিশ প্রশাসন, এক হয়ে কিন্তু অত্যাচার শুরু করেছে সেই শিক্ষার্থীদের উপর। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। আমরা সেই মূল ভিডিওতে চলে যাবে, তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জানাজা হয় তার। সহপাঠী আন্দোলনকারীরা ছাড়াও স্থানীয়রা অংশ নেন জানাজায়। এ সময় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কলা অনুষদের ডিন ডক্টর শফিক আশরাফ সহ অন্য শিক্ষকরা উপস্থিত ছিলেন। পরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। নয় ভাই বোনের মধ্যে সবার ছোট সাইদকে হারিয়ে দিশেহারা পরিবারের সদস্যরা।
উচিত বিচার চাই আমরা। ওই ছেলের মধ্যে
আমরা আর্থিক অবস্থার কারণে লেখাপড়া ছাড়িয়ে দিছি, অন্য কর্ম করি, কিন্তু ওই এত কষ্ট করে লেখাপড়া করছে, ওই দুই চার জনের ছেলে মেয়ে লেখাপড়া টিউশনি করাছে, প্রাইভেট পড়াছে, ওই লেখাপড়ার পাশাপাশি।
কষ্ট করে লেখাপড়া করছে ভাই আমার ভাই, তার ফলটা পালো না কে?
মঙ্গলবার চট্টগ্রামে প্রাণ যায় তিনজনের। দুপুরে জানাজা ও দাফন হয়েছে কক্সবাজারের পেকুয়া উপজেলার নিহত ওয়াসিম আকরামের। তিনি চট্টগ্রাম কলেজের অনার্স তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। তার মরদেহ নিয়ে বিক্ষোভ করেছে স্থানীয়রা। সংঘর্ষে নিহত আরেকজন ফয়সাল মাহমুদ শান্ত। চট্টগ্রামে এমইএস কলেজে অনার্স প্রথম বর্ষের ছাত্র ছিলেন তিনি। তাকে বরিশালে বাবুগঞ্জ উপজেলার মানিককাঠি গ্রামে দাফন করা হয়েছে।
আমার ছেলে হলো পথচারী, সে পথ থেকে হাইটে যাচ্ছে, তাকে গুলি করছে। কে গুলি করছে? পুলিশ তো গুলি করে না, কে করছে গুলি?
ঘটনাটা মূলত ঘটছে আপনার দুই নম্বর গেট এবং মুরাদপুরের মাঝামাঝি। এটা হচ্ছে সাড়ে পাঁচটা থেকে ছয়টার ভিতরে, এবং গুলিটা করছে ছাত্রলীগ।
সংঘর্ষের মাঝখানে পড়ে গুলিবিদ্ধ হন ফার্নিচার দোকানের কর্মী মোহাম্মদ ফারুক। তার বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জে, কিন্তু সকালে তাকে শ্বশুরবাড়ি কুমিল্লার চান্দিনায় দাফন করা হয়।
বাবাকে দেখিনি আর স্কুল।
আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, হল খালি করার ঘোষণা আমরা মেনে নেব না। দেশে কোনো মহাদুর্যোগ চলছে না যে হল বন্ধ করতে হবে। বুধবার দুপুরে সাংবাদিকদের সাথে এক সাক্ষাৎকারে এসব কথা বলেন সার্জিস আলম। এ সময় তিনি আরও বলেন, আন্দোলনকে স্তিমিত করার উদ্দেশ্যে হল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। শিক্ষার্থীরা হল ছাড়বেন না। তিনি বলেন, সরকার দাবি মেনে নিলে তারা আর রাজপথে থাকবেন না। ছাত্র সমাজ যৌক্তিক দাবির জন্য লড়ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, আমরা প্রত্যাখ্যান করছি। আমাদের যৌক্তিক আন্দোলন নস্যাৎ করার যে ষড়যন্ত্র চলছে সেটার ফাঁদে কেউ পা দেবেন না। হল না ছাড়ার বিষয়ে সব শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ আছি। যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের হামলা থেকে বাঁচায়নি, আমরা তাদের কথা শুনতে বাধ্য না। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় সংঘর্ষ হয়। এই সংঘর্ষে ছয়জন নিহত ও অসংখ্য আহত হয়েছেন। এই ঘটনায় গতকাল মঙ্গলবার রাতে দেশের সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষাক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা ও শিক্ষার্থীদের আবাসিক হল ছাড়ার বিষয়ে নির্দেশনা দিতে উপাচার্যদের চিঠি দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি।